দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে গরুগুলো দেখছেন রহিম ভাই। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
আর কয়েকটা গরু কিনবো ভাই চট্টগ্রামের জন্য।
আচ্ছা,
এই চারোটা দাম দিচ্ছি।
চারোটায়। এটা কয় দাঁত সামনেরটা?
এটা 4 দাঁত।
চার দাঁত। চার দাঁত, চার দাঁত, চার দাঁত। SSR Bangla TV.
আচ্ছা নাভি দেখেন ভাই, এটা সেরকম।
দেখো, বার করে দেখাও। এই যে এটা হচ্ছে 2 নাম্বার।
ধর ওই জায়গা, ওই জায়গাটা, ওই জায়গাটা।
এই যে আমরা দেখছিলাম এই পাশে দুটা মাংসর উপযোগী আর কি।
4 মন করে,
এই দুটা কয় মন করে হবে?
8 মন দুই যায়।
8, দুইটাই 8 মন। আর ওইটা?
ওইটা হবে 5 মন 10 সের।
আর ওই পাশেরটা
ওইটা হবে 4 মন।
4 মন। আচ্ছা,
4 মন 10 সের পর্যন্ত হতে পারে।
4 মন 10 কেজি বোধ হয়। আচ্ছা, চারটায় লটে কত বলছেন?
চারটা লাউডার দাম দিচ্ছি 4 লাখ।
কত চাইছে উনি?
ওর নিচে আজকে লাস্ট 4.5 লাখ।
4.5 লাখ। দেখছিলাম এখানে যে বেশ সুন্দর খামার উপযোগী সার
এখন আরে দিবে
দেখছিলাম এখানে।
ফাটছে, এখন বাইরে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই হবে।
দাম কত ভাইয়া?
দাম চাও 125, 20 দিবেন।
ওরে বাবা রে,
হ্যাঁ
কত দাম ভাই? 100 ভাঙা যাবে ভাই?
দেখছিলাম
90 বললে 90, উনি 120 স্যার।
কত বলছেন? কত কত চাইছে উনি? 120।
কত টাকার গরু নয়।
দেখছিলাম এখানে যে
এটা কয় দাঁত ভাই?
দাঁত হয়নি এখন।
দাম কত ভাইয়া? 20 দিলে হবে, 20 25 মনের শর্ট হবে, একটু শর্ট হবে, শর্ট হবে।
কত? 5 মনের একটু
1,25,000 বলা হলো, উনি চাইছে 150।
1,25,000। কত চাইছে উনি শেষ? উনি চাইছে 150। উনি চাইছে 150। এখনো দাঁত হয়নি।
না, দাঁত হয়নি।
আর দেখছিলাম হালকা আমদানি।
100 ভাঙি আলাপ আছে ভাই,
কত বলছেন? কত কত চাইছে উনি?
125 স্যার।
125। 100, 3.5 মন ওজন,
ওজন কম তো, 3.5 মন ওজন। পেঁচা কথা কও, 65,000 দিই, 76 দিলে হবে, 76। ওজন তো নাই রে ভাই, 3 মনের শর্ট আছে, 3 মনের কম।
3 মনের কম। কত বলছেন?
76।
74। কত চাইছে উনি শেষ?
উনি চাই 85।
85।
দাম কত ভাই? এই যে সটিমারি মালাই নারকেল আইসক্রিম। 74 না ভাঙা যাবে? এই যে মালাই নারকেল মালাই ভাঙি দেওয়া যায়। 74 ভাঙতে বললাম,
74 ভাঙতে বলছেন। কত চাইছে উনি?
90।
90।
যাক চাবি তো, অত জিনিস চাইলে কি দিতে হবে?
আচ্ছা,
দাম কত ভাইয়া? দাম কত?
1 লক্ষ। কত চাইছে উনি?
130।
130। 130। দেখছিলাম যে
যাচ্ছে 1,27,000।
1,27,000।
দিলে হবে 100 দিলে কম, 4 মনও শর্ট হয়।
4 মন শর্ট হবে। কত বলছেন তা?
100
কত চাইছে উনি?
কত হলে দিবেন? ভালো করে কন, ভালো করে কন। 20 দাম। বলে দাম হবে না, 5,000 দিলে হবে। 1,05,000 বললাম।
1,05,000। আচ্ছা, যাচ্ছে কোথায় আজকে?
এগুলো সব চট্টগ্রাম যাবে।
চট্টগ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো।
0177 310 3242।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।